বেচা বিক্রি কত হলে করবেন? পঞ্চাশের নিচেও কোয়া। ছাগলের দাম, ছাগলের দামও বলে। দাম কত হচ্ছে? পঁচাশি চাওয়া। গরমে কিন্তু হাঁপাচ্ছে দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নালিতাবাড়ী হাট থেকে ছোট ছোট ষাঁড় গরুর দাম দর কেমন হচ্ছে, কেমন চাচ্ছে, পালন উপযোগী ষাঁড়। তো চলুন আমরা আর কথা বাড়াবো না। হাটের অবস্থান আপনার নালিতাবাড়ী উপজেলা, শেরপুর জেলার। হাটটা বসে প্রতি মঙ্গলবারে। তো চলুন আমরা এখান থেকে শুরু করবো। যারা গরু ছাগলের ভিডিও দেখতে চান, প্রতিনিয়ত আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই যে একটা শুরুতেই ক্রস বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ। দাঁত হয় নাই তো না? দাঁত হইছে? এটা যাচ্ছে এক দাঁত হয়ে গেছে, ছোট্ট গরু। কত চাওয়া? পঁচাত্তর চাওয়া দাম মাশাআল্লাহ, দাঁত হয়েছে এটা। দামাদামি কত করে? ষাট পঁয়ষট্টি। গরম তো অনেক না? গরমে তো গরুর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আচ্ছা থাকেন আমরা দেখি। প্রিয় দর্শক, হাটে প্রচুর গরু উঠেছে, বেচা বিক্রি হচ্ছে। এই যে এই পাশে সুন্দর একটি ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়াল ক্রস মাশাআল্লাহ। দাদু কত দাম চাওয়া?
দাম তো চাইতেছি ভাই বিরাশি।
বিরাশি। দাম কত হচ্ছে?
দাম করতেছে
হ্যাঁ,
ষাট টাকা, কেউ পঁয়ষট্টি টাকা।
যার যত মনে চায়, নেওয়ার মতো কেউ বলে না।
দেওয়ার মতন কেউ বললে দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে এখানে একটা দেশি ষাঁড় দেখতেছি মাশাআল্লাহ।
আজ কই কই
দাদা কত চাওয়া? কত চাওয়া? ষাট না? ষাট চাওয়া দাম মাশাআল্লাহ। দাঁত হয়েছে কি? দাঁতে নাই, দেশি গরু, ষাট চাওয়া দাম। দামাদামি কত হচ্ছে? পঞ্চাশ বাউন্ন এরকম দামাদামি হচ্ছে আজকে হাটে। এই যে এই পাশে একটা দেশি ষাঁড় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাদু এটা দেশি না ক্রস? দেশি না? মাশাআল্লাহ সুন্দর ষাঁড়। কত চাওয়া? হ্যাঁ, পঁয়ষট্টি চাওয়া দাম মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ষাঁড় উঠেছে আজকে হাটে, আমরা হাট দেখবো। এই যে এই পাশে একটা ক্রস আছে মাশাআল্লাহ, আহ বেশ সুন্দর, ছোট্ট সাইজের।
তিরিং বিরিং করে, তিরিং বিরিং। কত চাওয়া?
পঁয়ত্রিশ পঁয়ষট্টি
পঁয়ষট্টি। দামাদামি কত করে?
পঁচপান্ন ছিয়ান্ন পঞ্চাশ।
পঁচপান্ন, ছিয়ান্ন। এই যে দেখেন এদিকে টর্নেডো শুরু হয়ে গেছে গা মাশাআল্লাহ। হাটে বেশ সুন্দর সুন্দর সার উঠেছে, পালন উপযোগী। এই যে এখানে ক্রস সার রয়েছে ছোট্ট সাইজের মাঝখানে মাশাআল্লাহ। গরমে হাঁপাচ্ছে দাদা, গরম তো লাগে গেছে।
হ্যাঁ, গরম লেগেছে।
কত চাওয়া?
পঁচাশি।
পঁচাশি চাওয়া। গরমে কিন্তু হাঁপাচ্ছে দর্শক, অনেক গরম। চলুন সামনের দিকে আগাই। দেশি দেশি গরু মাশাআল্লাহ। এই যে এই পাশে একটা ক্রস আছে সুন্দর। দাঁত হয় নাই তো না?
না, এটা দাদা নাই।
দাঁত হয় নাই মাশাআল্লাহ। কাস্টমার কিরকম?
কাস্টমার নাই।
এখন নাই।
নাই নাই, দাম হইতেছে বিক্রি হয়নি।
কত দাম হয়?
দাম
হ্যাঁ, দাম কত হচ্ছে কাকা?
সত্তর বাহাত্তর দাম হচ্ছে।
সত্তর বাহাত্তর দাম। বেচা বিক্রি কত হলে করবেন? ছিয়াত্তর হলে বেচা বিক্রি হবে। সত্তর বাহাত্তর দাম হচ্ছে, পঁয়ষট্টি বলে আর কি, সত্তরও বিক্রি করবে না। এই যে এই পাশে সুন্দর একটি সার আছে লাল কালারের মাঝখানে। দাদা পালা নাকি?
জি পালে
পালের সার মাশাআল্লাহ সুন্দর। কত চাওয়া?
সত্তর।
সত্তর চাওয়া মাশাআল্লাহ। এই শাহিওয়াল ক্রস নাকি? শাহিওয়ালের ক্রস। দামাদামি কত করে?
এক একজন এক একটা করে
সর্বোচ্চ কত করে?
ষাট একষট্টি কত বেশি।
ষাট একষট্টি। ষাট একষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে আর কি। হাট বেশ নীরব, বেচা কিনি নাই না? বেচা কিনি নাই। চলুন আগে। লাল কালার। দাদা এটা কত চাওয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? কাস্টমার কিরকম ছোট গরুর?
কাস্টমার আছে
মোটামুটি না? পঁয়ষট্টি চাওয়া দাম। দেখতে পাচ্ছেন শাহিওয়াল ক্রস মাশাআল্লাহ। এটা কি ক্রস?
খরচ
কিরকম কাস্টমার?
পঞ্চাশ ক
পঞ্চাশ, পঞ্চাশ দাম করে মাশাআল্লাহ। বেচা বিক্রি কত?
ষাট করে দিস.
ষাট বলে দিছে মাশাআল্লাহ। চলুন আগাই। তো প্রিয় দর্শক, আমরা যে এই পাশে একটা সুন্দর ষাঁড়ের বাচ্চা দেখতেছি মাশাআল্লাহ, লাল কালার। কাকু কত চাওয়া? চাওয়া কত?
সত্তর চাওয়া, মাশাআল্লাহ, সুন্দর একটি ষাঁড় বাচ্চা, সত্তর চাওয়া দাম। চলুন এই পাশটায় দেখি। এই যে এই পাশে সুন্দর একটি ষাঁড় বাচ্চা রয়েছে, ফ্রিজিয়ান ক্রস, লম্বা চড়া একটি বাচ্চা, মাশাআল্লাহ। দাম কত চাওয়া?
দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি না? পালেন না কিনা?
কিনা
কিনা না, মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা। দাম কত হয়?
বাহাত্তর।
বাহাত্তর দাম হচ্ছে, মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা, চমৎকার বাচ্চা। চলুন এই যে পাশে বেশ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতেছি। এখানে একটা দেশি আছে। দাদা দেশি কত চাওয়া?
হ্যাঁ,
দেশি কত চাওয়া? ষাট হাজার না? পালেন না কিনা?
তাহলে
পালের বাচ্চা, মাশাআল্লাহ, ষাট চাওয়া দাম। দাম কত করে?
দাম করতেছে বাউন্ন এক পঞ্চাশ।
বায়ান্ন এক পঞ্চাশ এরকম দাম করতেছে হাটে, মাশাআল্লাহ। যাই হোক, আজকে এই ছিল আপনার নালিতাবাড়ী হাটের ছোট ছোট গরুর আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।